নৈতিকতার শিক্ষা থাকে এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতেও থাকে, তারপরেও কিন্তু নৈতিকতার প্রচন্ড একটা সংকটের মধ্যে আমাদের দেশ, আমাদের সমাজ এখন ঘুরপাক খাচ্ছে। সেই কারণেই আমি সংস্কৃতির জায়গাটাতে গুরুত্ব দিতে চাই যে আমরা আসলে সংস্কৃতি মনস্ক হয়ে যদি উঠতে না পারি, তাহলে ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যেই সীমাবদ্ধ থাকবে ধর্ম, এবং সেখানে নৈতিকতার যে উন্মোচন হওয়ার কথা সেটি আসলে হবে না।
হিন্দু ধর্মের কাতার বিশ্বে অন্যতম শ্রেষ্ঠ অর্থনীতির দেশ, ছোট্ট দেশ কিন্তু অন্যতম অর্থনীতির দেশ। তাদের অর্থনীতি কে তৈরি করে দিয়েছে? ভারতীয়রা, যে বাংলাদেশিরা, যে প্রচুর ভারতীয় আছে, প্রচুর সনাতন ধর্মের লোকজন আছে। ওরা কিন্তু নিজেদের মধ্যে কখনো বলে না যে এই ধর্ম আলাদা, এই ধর্ম আলাদা। কখনো কিন্তু তারা নিজেদের মধ্যে মারামারি করেনি, তারা এগিয়ে গিয়েছে। তাহলে আমরা কেন নিজেদের মধ্যে বিভেদ তৈরি করে পিছিয়ে থাকবো? কেন স্বাধীনতার সুফল লাভ করবো না, যে স্বাধীনতা বঙ্গবন্ধুর ডাকে আমাদের বীর মুক্তিযোদ্ধারা এনে দিয়েছিলেন? কেন সেই স্বাধীনতার সুফলের জন্য আমরা নিজেদের মধ্যে একত্র অবস্থানের অভ্যাস তৈরি করবো না?
তার সুযোগ্য কন্যা মাননীয় প্রধান শেখ হাসিনা আসার পরে আমার ভালো লাগে স্যার। আমি একজন সনাতন ধর্মের অনুসারী হয়ে আমি এত, আমার ছেলের বয়স 8 বছর, যে পরিমাণ 8 বছর বয়সে আমাদের পবিত্র গ্রন্থ থেকে শ্লোক পাঠ করতে পারি, আমি 8 বছর বয়সে পারিনি। এখন পর্যন্ত আমি যদি কম্পেয়ার করি, আমার চেয়ে আমার ছেলে ধর্ম সম্পর্কে বেশি জানে। এটি কৃতিত্ব কার? এটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার কৃতিত্ব। কি কারণে তিনি এই যে কার্যক্রমকে, ইভেন আমি অবাক, এটি স্যার যদি অন্যদিকে যায়, মাননীয় প্রধানমন্ত্রী আমি শুনলাম 2011 সালে এটাকে ফাউন্ডেশন করতে চেয়েছিলেন, বাট আভ্যন্তরীণ সনাতন ধর্মের কিছু বিষয়ের কারণে তাদের নেতৃত্বে মনে হয় কোনো ঐক্যতার এই কারণে কিন্তু আমরা ফাউন্ডেশন, তার মানে কি সরকারের সদিচ্ছা কিন্তু শতভাগ রয়েছে। সেই সদিচ্ছার প্রতিফলন হিসেবে কিন্তু আমি আমার ছেলেকে উদাহরণ দিলাম। আমার ছেলের বয়স 8 বছর, যদিও আমার ছেলে মন্দিরভিত্তিক শিশু শিক্ষা কার্যক্রমে ইয়েতে পড়াশোনা করে না, বাট পরিবেশটা বলছি, আমি যে গ্রামে মানুষ হয়েছি, আমি এই শিশু শিক্ষা কার্যক্রম দেখার পাশাপাশি আমার এলাকায় ব্যক্তিগত উদ্যোগে আমি অনেকগুলো গীতা শিক্ষা চালু করেছি, তাদেরকে উদ্বুদ্ধ করে। কারণ আমাদের এখানে যারা 5000 টাকা সরকার তাদেরকে সম্মানই দেয়, ওরকম সম্মানই আমি তাদেরকে অনুপ্রাণিত করেছি। এটি জাস্ট কি সরকারের একটা প্ল্যাটফর্ম, তারা একটা